Golper Adda with Sumit.
আমাদের চ্যানেল কোনো অন্ধবিশ্বাস, কালো জাদু ও কুসংস্কারে বিশ্বাস করে না। নমস্কার গল্পের শ্রোতারা, আমি সুমিত রয়েছি আপনাদের সঙ্গে গল্পের আড্ডা এক নতুন এপিসোডে, এপিসোড নম্বর আটত্রিশে। আশা করি সবাই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন। তো আজকে গল্প হচ্ছে অদৃশ্য মানুষ সিরিজের, হেমেন্দ্র কুমার রায় লেখা অদৃশ্য মানুষ সিরিজের পার্ট ফোর, হাত নেই হাতা। তো এর আগের পার্টের কিছুটা আমি শোনাচ্ছি আপনাদের, যেটা আপনার বুঝতে সুবিধা হয়। এবং এর আগের পার্টগুলো যদি আপনি না শুনে থাকেন তো প্লেলিস্টে গিয়ে শুনে নেবেন, এবং পরবর্তী পার্টগুলো শুনতে আপনাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আগের পার্টে শুনেছিলাম যে শ্রীপুর স্বাস্থ্যনিবাসে আসা রহস্যময় ব্যক্তির পায়ে ডগি কামড়ায়। এরপর মিস্টার দাস এবং মিসেস দাস খুবই চিন্তিত হয়ে পড়ে যে ডগি কামড়ানোর ফলে তার কোনো আহত হয়েছে কিনা। কিন্তু সেই ব্যক্তি কোনো আহতই হননি, তিনি একদম সম্পূর্ণভাবে সুস্থ। তা দেখে সবাই খুব অবাক হয়ে যায়। এবং এরপরে তিনি তার নানা সরঞ্জাম, শিশি, বোতল এবং নানা বইপত্র নিয়ে তার ঘরে নানারকম কাজকর্ম করতে থাকে এবং নিজের মনে বকবক করতে থাকে। এই দেখে সবারই তার প্রতি এক সন্দেহ হয় যে তিনি কোনো চোর ডাকাত কিংবা কোনো বোমাওয়ালা কিনা, না কোনো অপকর্ম কাজ করতে আসছে কিনা। এর পরের ঘটনা, গল্পগুলি আপনি শুনতে থাকুন। পরের পার্ট শুরু হচ্ছে পার্ট ফোর, হাত নেই হাতা। শ্রীপুরের স্বাস্থ্যনিবাসে যাত্রী দিন একইভাবে কাটতে লাগলো। শ্রীপুরের ঘরে ঘরে কিন্তু গুজবের অন্ত নেই। যাত্রীর সেই আপাদমস্তক ঢাকা ব্যান্ডেজ করা কিদভূত কিমাকার মূর্তি দেখলেই শ্রীপুরের পথ থেকে ছোট ছোট ছেলেমেয়েরা ভূত ভূত বলে চিৎকার করে ছুটে পালিয়ে যায়। পথের ওপরে রাত্রিকালে যাত্রীর মূর্তি দেখলে ছেলেমেয়েদের বাপেদেরও গা ছমছম করে ওঠে। যাত্রী কারোর সঙ্গে মেশে না, তার পরিচয় কেউ জানে না। এত ঠাঁই থাকতে কেন যে সে শ্রীপুরে এসে আবির্ভূত হয়েছে সে রহস্য কেউ বুঝতে পারে না। শ্রীপুরের পাড়ায় পাড়ায় যাত্রীর কথা নিয়ে উত্তেজনার অন্ত নেই। রতনবাবুর আগেকার মত তো আমরা আগেই জানতে পেরেছি। আগে তিনি যাত্রীকে খুনি ও ডাকাত বলেই প্রচার করতেন। এখন তার মতে যাত্রী হচ্ছে সর্বনেশী স্বদেশী বোমাওয়ালা। যাত্রী সারাদিন বন্ধ দরজার আড়ালে বসে তার শিশি বোতল আর বইগুলো নিয়ে নাড়াচাড়া করে, আর মাঝে মাঝে ঘরের ভিতরে পায়চারি করতে করতে নিজের মনেই নিজের সঙ্গে কথাবার্তা কয় এবং যখন সন্ধ্যার অন্ধকার চারিদিকে আচ্ছন্ন হয়ে আসে তখন আগাপাশতলা জামা কাপড়ে মুড়ে শ্রীপুরের নির্জন পথে একলাটি বেড়াতে বেরোয়। কেউ কেউ মিসেস দাসকে জিজ্ঞাসা করে, যাত্রীর নাম কি? মিসেস দাস জবাব দেন, তিনি আমাকে বলেছিলেন কিন্তু আমি ভুলে গিয়েছি।
কিন্তু কথাটা সত্য নয়। নিজের মুখ ও যাত্রীর সুনাম রক্ষা করবার জন্যই মিসেস দাস ওরকম বাজে কথা বলতে বাধ্য হন। যাত্রীর ব্যবহার খুব ভদ্র ও গলার আওয়াজ খুব মিষ্ট না হলেও স্বাস্থ্যনিবাসের বিলের টাকা কোনোদিনই সে বাকি রাখেনি এবং মিসেস দাসকে মাঝে মাঝে জরিমানার টাকা দিতেও কোনোদিন সে আপত্তি করেনি। মিসেস দাসের মতে এমন প্রথম শ্রেণীর অতিথি জীবনে একবার মাত্রই পাওয়া যায়। মিস্টার দাস একথা মানতেন না। যাত্রীকে তার মনে ধরেনি। রতনবাবুর মতো তিনিও যাত্রীকে মনে মনে সন্দেহ করতেন, কিন্তু মিসেস দাসের সামনে এ সন্দেহ প্রকাশ করলেই ব্যাপারটা গুরুতর হয়ে উঠত। তিনি ঘন ঘন হাত মুখ নেড়ে বলতেন, আহা, কোনো দৈব দুর্ঘটনায় বেচারির মুখ চোট লেগেছে, তাই সে ব্যান্ডেজ বেঁধে থাকে। স্বাস্থ্যনিবাসে সে সারতে এসেছে, চোর ডাকাত হলে সে কখনো বিলের টাকা এমন করে শোধ করত? শান্তিভঙ্গের ভয়ে মিস্টার দাস আর কিছু বলতেন না। শ্রীপুরে এক সরকারি ডাক্তার ছিলেন, তার নাম মানিকবাবু। নানান লোকের মুখে নানান কথা শুনে একটা বাজে গুজব নিয়ে মানিকবাবু একদিন যাত্রীর সঙ্গে দেখা করতে এলেন। মানিকবাবু ঘরের ভিতরে ঢুকে দেখলেন ইজি চেয়ারের উপর একখানা বই নিয়ে ব্যান্ডেজ করা মুখে এক ব্যক্তি শুয়ে আছে। তাকে দেখেই লোকটা উঠে বসে গম্ভীর স্বরে বলল, এখানে আপনার কি দরকার? মানিকবাবু বললেন, মশাই, আমি সরকারি হাসপাতালের জন্য চাঁদা আদায় করতে এসেছি। যাত্রী ফ্যাঁচ করে হেঁচে ফেলে বলল, বটে। মানিকবাবু শুধোলেন, কিছু দেবেন কি? যাত্রী আবার হেঁচে বললে, সে কথা পরে ভাবা যাবে। তারপর আবার হাসলে। মানিকবাবু বললেন, অত হাঁচছেন কেন, সর্দি হয়েছে নাকি? যাত্রী বলল, হ্যাঁ। মানিকবাবু বললেন, আমি ডাক্তার, সর্দির একটা ওষুধ লিখে দেবো? যাত্রী আবার নিজের কেতাবের দিকে তাকিয়ে বলল, সেটা আপনার ইচ্ছে। মানিকবাবু নিজের পকেট থেকে এক টুকরো কাগজ আর পেন্সিল বার করে কি একটা ওষুধের নাম লিখলেন। তারপর সেই কাগজের টুকরোটা যাত্রীর দিকে এগিয়ে দিয়ে বললেন, এই নিন। আলোয়ানের ভিতর থেকে জামার একটা হাতা বেরুল। কেবল জামার হাতা, মানুষের হাতের কোনো চিহ্ন নেই। অথচ সেই হস্তহীন জামার হাতা ঠিক স্বাভাবিকভাবেই এগিয়ে এসে মানিকবাবুর হাত থেকে কাগজের টুকরোটা গ্রহণ করল। ভয়ঙ্কর বিস্ময়ে তার দুই চক্ষু ছানাবড়ার মতো হয়ে উঠল এবং মানিকবাবুর মুখ চোখের ভাব দেখেই যাত্রী জামা হাতাটা সাঁত করে আবার আলোর ভিতরে ঢুকিয়ে ফেলল। সেই কনকনে শীতেও মানিকবাবুর কপালে ঘামের ফোঁটা ফুটে উঠল। অস্ফুট স্বরে তিনি বললেন, আপনার কি হাত কাটা আছে? কিন্তু কাটা হাতে আপনি আমার হাত থেকে কাগজের টুকরোটা নিলেন কেমন করে? তাই নাকি? বলে যাত্রী সিধে হয়ে উঠে দাঁড়াল। মানিকবাবু দুই পা পিছিয়ে এসে বললেন, হ্যাঁ, আপনার হাত নেই, খালি জামার হাতা আছে।
যাত্রী দুপা এগিয়ে এসে ব্যঙ্গের স্বরে বললে, আমার হাত নেই, খালি জামার হাতা আছে বটে। আলোয়ানের ভিতর থেকে আবার হস্তহীন জামার হাতা বেরুলো। হাতাটা একবারে মানিকবাবুর মুখের সামনে এসে হাজির হলো। তারপর কে যেন দুটো অদৃশ্য আঙুল দিয়ে তার নাকটা খুব জোরে মুড়ে দিল। এর পরেও কোনো ভদ্রলোকেরই সে ঘরে থাকা উচিত নয়। মানিকবাবু তিন লাফে দরজা পেরিয়ে ঘরের বাইরে গিয়ে পড়লেন। তারপর দুর্দার করে সিঁড়ি দিয়ে নামতে নামতে শুনলেন ঘরের ভিতর থেকে যাত্রী অট্টহাস্য করে উঠল। স্বাস্থ্যনিবাসের বৈঠকখানায় বসে মিস্টার দাস তখন মিসেস দাসের সঙ্গে তর্ক করছিলেন। হঠাৎ মরার মতো সাদা মুখ নিয়ে মানিকবাবুকে সেখানে আসতে দেখে তিনি তাড়াতাড়ি উঠে দাঁড়িয়ে বললেন, কী হয়েছে মানিকবাবু, অত ছুটে আসছেন কেন? ডগি তাড়া করেছে নাকি? মানিকবাবু ছুটে গিয়ে একখানা চেয়ারের উপর ধপাস করে বসে পড়ে ভীষণ হাঁপাতে হাঁপাতে বললেন, মিস্টার দাস, ওর হাত নেই, খালি জামার হাতা। মিস্টার দাস সবিস্ময়ে বললেন, কি বলছেন ডাক্তারবাবু, হাত নেই জামার হাতা? মানিকবাবু বললেন, হ্যাঁ হ্যাঁ, হাত নেই জামার হাতা। ওপরের ঘরের সে ভুতুড়ে লোকটার হাত নেই, খালি জামার হাতা আছে। জামার হাতা দিয়ে সে আমার নাক মুলে দিলে। বলেই তিনি দুই চোখ কপাল তুলে অজ্ঞান হয়ে গেলেন। এতক্ষণ শুনলেন হেমেন্দ্র কুমার রায়ের লেখা অদৃশ্য মানুষ সিরিজের পার্ট ফোর, হাত নেই হাতা। এর আগের পার্টগুলি যদি আপনারা না শুনে থাকেন তো প্লে লিস্টে গিয়ে শুনে থাকবেন এবং শুনে নেবেন। আর আর যদি এর পরবর্তী পার্টগুলি শুনতে চান তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। তোমাদের এখানে এপিসোড শেষ হচ্ছে।